একটি ছোট্ট ইঁদুর প্রতিদিন বিড়ালকে দেখেই পালিয়ে যেত। বিড়ালটি ছিল বিশাল বড় এবং সব সময় ক্ষুধার্ত থাকত। একদিন ইঁদুরটি একটি ফাঁদে আটকা পড়ে গেল, বের হতে পারছিল না। তখন হঠাৎ সেই বিড়ালটি এলো। ইঁদুর ভয়ে কাঁপছে, মনে করল এবার বুঝি জীবন শেষ। কিন্তু বিড়াল কিছু করল না, বরং দাঁত দিয়ে ফাঁদ কেটে ইঁদুরকে মুক্ত করল। ইঁদুর বলল, তুমি আমাকে খেয়ে ফেলবে? বিড়াল হেসে বলল, না, বন্ধুত্ব খাবার থেকে অনেক বড়। এরপর থেকে তারা একসাথে খেলে, খায় আর একে অপরকে রক্ষা করে। ইঁদুর বুঝে গেল, সবাই শত্রু নয়, কেউ কেউ বন্ধু হতে পারে। আর বিড়াল শিখল, সাহায্য করলে অফুরন্ত ভালোবাসা পাওয়া যায়।